বিবরণটা একটু শোনার জন্য মন চায় না ভাই? ও জওয়ান যুবকেরা, ও সোনার মানিকেরা, ঠান্ডা মাথায় বুঝতে হবে আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া, রাসূলুল্লাহর উপরে নাজিল করা, আল্লাহর পক্ষ থেকে দেওয়া জীবন্ত মুজিজা, যে মুজিজা আজ আমাদের কাছে, আমাদের ঘরে, আমাদের বাড়িতে, আমাদের মসজিদে, আমাদের মক্তবে, আমাদের খানকায়, আমাদের ছেলেদের বুকের ভেতরেও আমার আল্লাহ রাসূলুল্লাহর উপরে নাজিল করা ওই জীবন্ত মুজিজা পৌঁছে দিয়েছে। এবার চট করে বলো তো তার নাম কি? হ্যাঁ, কারণ নবীর জীবন্ত মুজিজা হলো পবিত্র কোরআনুল কারীম। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? এই কোরআন হলো আমার রাসূলের জীবন্ত মুজিজা। কি করে হলো কোরআন? কি করে জীবন্ত হলো? সবাই মিলে বলেন, অন্যান্য নবীরা যে এসেছিলেন তাদেরকে যে মুজিজা দান করা হয়েছিল, নবীরা এখন আর নেই, মুজিজাগুলো নেই। আছে? মুসা নবীর মুজিজা এখন আর আছে? ঈসা নবীর মুজিজা এখন আর আছে? কথা বল, একটু কথা বলো, ঘুম লাগবে। মুসা, ঈসা, আইয়ুব, ইউসুফ, ইউনুস, সুলাইমান, এই সব নবীদের মুজিজা এখন আর আছে? সুলাইমান নবীর মুজিজা, হ্যাঁ, গোটা পৃথিবী সুলাইমান নবীর করায়। ঈসা নবীর মুজিজা, ঈসা নবীর জ্বলন্ত মুজিজা। এই বৃষ্টি হয়েছে, একটু ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, মানে এখন আশপাশে কাদার অভাব নেই, আছে? কাদা সব জায়গায়। কাদা তুলে ঈসা নবী কাদা তুলে হাত দিয়ে হাতে করে পাখি তৈরি করতেন। কি তৈরি করতেন? পাখি। ওই পাখি তৈরি হয়ে গেলে পাখিটাকে হাতের উপরে রাখতেন, রেখে বলতেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই পাখি যা, আল্লাহর কুদরতি ইশারায় উড়ে চলে যা। বানিয়েছে কি দিয়ে? কাদা দিয়ে। এই পাখিটাকে হাতে রেখে ওই কথাটা বলার সাথে সাথেই আল্লাহর কুদরতি পাওয়ারে ওই কাদা দিয়ে বানানো পাখি জীবন্ত হয়ে উড়ে চলে যেত। এ ছিল ঈসা নবীর মুজিজা।
কোন জন্মান্ধ, মায়ের পেট থেকে অন্ধ হয়ে জন্মেছে, চোখ নেই, সেরকম অন্ধ ঈসা নবীর কাছে পৌঁছালে শুধু একবার বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলে একটু চোখে এইভাবে হাতটা বুলিয়ে দিতেন। হাত বোলানো শেষ, আর আল্লাহর পক্ষ থেকে অন্ধকে চোখ দেওয়াও শেষ। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্ধ ভালো হয়ে গেল। এ ছিল ঈসা নবীর মুজিজা। মুসা নবীর মুজিজা, ছাড়লে সাপ আর ধরলে লাঠি। আশ্চর্য মুজিজা। অসংখ্য মুজিজা মুসা নবীকে দেওয়া হয়েছিল, তার মধ্যে সবচাইতে বড় এবং বিশিষ্ট মুজিজা ছিল মুসার লাঠি। মুসা নেই, লাঠি আছে? কথা বল।
লাঠি আছে।
মুসার লাঠি আছে? কোথায় বলো?
বিয়েতে আছে, জাদুঘরে।
মুসার লাঠি জাদুঘরে কোথায় পাবে? মুসার লাঠি আবার আসবে। মুসা লাঠি আবার আসবে, তবে নবীর হাত দিয়ে নয়। মুসা নবীর লাঠি পৃথিবীতে আবার আল্লাহ পাঠাবে, নবীর হাত দিয়ে নয়, বরং উম্মতে মুহাম্মাদি হয়ে আসা আল্লাহ প্রিয় বান্দা এক সময় ছিলেন নবী, আর এক সময় হবেন উম্মতে মুহাম্মাদি। ঈসা রুহুল্লাহর হাত মারফত আবার মুসা নবীর লাঠি আল্লাহ দুনিয়াতে পাঠাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ জওয়ান যুবকেরা, নবীরা নাই, মুজিজাও নাই, নবীরা নাই, তাদের শরিয়াত আর নাই। আছে? মুসা নবীর শরিয়াত আর আছে এখন? ঈসা নবীর শরিয়াত সব বাতিল। ও জওয়ান যুবকেরা, ইব্রাহিমের শরিয়াত বাতিল করার জন্য, ইসমাইলের শরিয়াত বাতিল করার জন্য, ইসহাকের শরিয়াত বাতিল করার জন্য, আইয়ুব, ইয়াকুব, ইউসুফ, ইউনুসদের শরিয়াত বাতিল করার জন্য, মুসা, ঈসাদের শরিয়াত বাতিল করার জন্য আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীদেরকে হাজির করিয়েছিলেন। বাইতুল মুকাদ্দাসে আদম থেকে ঈসা সব নবীদেরকে আল্লাহ হাজির করিয়েছিলেন এবং সেই সব নবীদের উপরে প্রাধান্য দান করে নবীউল আম্বিয়া হিসাবে আমার রাসূলুল্লাহকে নবীউল আম্বিয়া উপাধি প্রদান করে আল্লাহ পাক প্রমাণ করিয়ে দিয়েছিলেন, ও ঈসা, ও মুসা, ও আইয়ুব, ও ইয়াকুব, ও ইউসুফ, সুলাইমান, তোমাদের দিন শেষ, তোমাদের শরিয়ত শেষ, তোমাদেরগুলো ব্যান করা হলো, বাতিল করা হলো। এটা প্রমাণ করানোর জন্য আমি মালিক তোমাদের সবাইকে বাইতুল মুকাদ্দাসে হাজির করিয়ে তোমাদের উপরে প্রাধান্য প্রদান করে তোমাদেরকে মুক্তাদি আর মুসল্লি বানিয়ে আমি আমার প্রিয় বন্ধু, আমার আখিরি পয়গম্বরকে ইমাম বানিয়ে দিলাম। বলা যাবে না? আর একটু জোরে হয় না? বাবাজি, ও সোনার মানিকেরা, তাই সব নবীরা শেষ, তাদের শরিয়াতও শেষ, তাদের মুজিজাও শেষ। সব নবীরা চলে গেছে, তাদের সাথে সাথে শরিয়াতও চলে গেছে, বিদায় নিয়েছে, শরিয়াত বাতিল করা হয়েছে। তা নবীরা নাই, তাদের শরিয়াতও নাই, নবীরা নাই, তাদের মুজিজাও আর নাই। এ জওয়ান যুবকেরা, কিন্তু আজ পৃথিবীতে আমার নবী নাই, আমার রাসূল নাই, কিন্তু নবীর মুজিজা আমার আল্লাহ পৃথিবীতে আজও রেখে দিয়েছে। ও জওয়ান যুবকেরা, হয়তো শুনলে কষ্ট হবে, দুঃখ হবে, যন্ত্রণা লাগবে, কিন্তু তারপরেও না শুনলে নয় রে সোনা। আমি আপনাদের কাছে রাসূলুল্লাহর জীবন্ত মুজিজা। এ জওয়ান যুবকেরা, ফিলিস্তিন বাহিনীর উপরে, ফিলিস্তিন নিরীহ মেয়ে ছেলে বেটা ছেলেদের উপরে ইসরায়েলের ঘাতক বাহিনী, ঘাতক সৈন্য বাহিনীর আঘাতের কথা শুধু মনে করিয়ে দিতে চাইছি। নির্মম নিষ্ঠুর, নির্মমতা, নিষ্ঠুরতা, নির্লজ্জতা, পৃথিবীর মানবের, পৃথিবীর মানব মানবীদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া নির্মমতা, নিষ্ঠুরতার একেবারে উচ্চ শিখরে পৌঁছে গিয়ে ইসরায়েলের ঘাতক সৈন্যবাহিনীরা ফিলিস্তিনের স্কুলের উপরে, ফিলিস্তিনের হসপিটালের উপরে মুহুর্মুহু আঘাত করে করে, মুহুর্মুহু আক্রমণ করে করে নিরীহ শিশু, মহিলা, ছোট ছোট বাচ্চারা যারা স্কুলে পড়াশোনা করতে গেছে, ওই স্কুলের উপরে বোম্বিং করে, আঘাত করে, স্কুল ধ্বংস করে মাসুম বাচ্চা, নিরীহ শিশু, মহিলা, এদেরকেই তো মেরে ধ্বংস করেছে। ওদের উদ্দেশ্য মুহাম্মাদের অনুসারীদেরকে পৃথিবীতে রাখবো না, কারণ এরা বড় হলে আমাদেরই শত্রু হবে, ইসলামকে বুকে আগলে নেবে, মুহাম্মাদের মহব্বত অন্তরে পয়দা করবে। তাই এদেরকে বড় হতে দেওয়া যাবে না, বড় হওয়ার আগে মেরে ফেলতে হবে। স্কুলে বোমার আঘাত করেছে, হসপিটালে পীড়িত অসুস্থ রোগীদের উপরে আঘাত করে হসপিটাল ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, রোগীগুলোকে শাহাদাত বরণ করিয়ে দিয়েছে। এই 16-17 মাসের ব্যবধানে ইহুদিবাদী ঘাতক ইসরায়েলের সৈন্যবাহিনীর হাতে প্রায় 35,000-এরও বেশি মুসলমান শহীদ হয়েছে। ওরা ওদেরকে মেরে ফেলেছে, শাহাদাত বরণ করিয়ে দিয়েছে। ও জওয়ান যুবকেরা, আর এই 35,000-এরও বেশি মুসলমানদের মেরে ফেলার মাধ্যম দিয়ে 35,000 মুসলমান মাইনাস হয়েছে, 35,000 মুসলমান কমে গিয়েছে। জওয়ান যুবকেরা, আবার ওই একই সংস্থা, যে সংস্থা এই রিপোর্ট প্রকাশ করেছে, ওই একই সংস্থা উল্টো আর একটি রিপোর্ট প্রকাশ করেছে যে এই 35,000 মুসলমানদের শহীদ করার জন্য 17 থেকে 18 মাস সময় নিয়ে এদেরকে যে শহীদ করেছে, মেরে ফেলেছে, ওই একই সংস্থা রিপোর্ট বলছে পিছনের 14 মাস, 1.5 বছর নয়, মাত্র 1 বছর 2 মাস, 14 মাসের ব্যবধানে ইউরোপ আর আমেরিকা মহাদেশের মাটিতে, ইউরোপ আর আমেরিকার জমিনে আল্লাহর নবী, আল্লাহর আখিরি পয়গম্বর, আল্লাহর আখিরি নবীর জীবন্ত মুজিজা কোরআনুল কারীমকে ভালোবেসে, কোরআনকে ফলো করে, কোরআনের সংস্পর্শে এসে কোরআনের আনুগত্য স্বীকার করে, আল্লাহ কোরআন পড়ে, কোরআন দেখে, কোরআনের সাথে চলে, কোরআনের মায়ার মমতার কবলে কোরআনকে ভালোবেসে এই 14 মাসের ভেতরে ইউরোপ আর আমেরিকা মহাদেশের মাটির থেকে 50,000 বেদ্বীন বেঈমানেরা ঈমান নিয়ে এসেছে। জোরে বলা যাবে না? মেরেছে 35,000, ঈমান গ্রহণ করে মুসলমান হয়েছে 50,000। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন হলো নবীর জীবন্ত মুজিজা। কোরআন দেখে, কোরআন পড়ে, কোরআন শুনে, কোরআনের সংস্পর্শে এসে, কোরআনের মহব্বত আর ভালোবাসায় ভেসে নদীতে যেমন জোয়ার আসে, ওইভাবে কিয়ামত পর্যন্ত নবীর জীবন্ত মুজিজাকে ফলো করে মুসলমান হতেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? তাই নবীর এই পবিত্র কোরআন হলো আমার রাসূলুল্লাহর জীবনওয়ালা মুজিজা। নবী নেই, কিন্তু নবীর জীবন্ত মুজিজা আছে। আছে না নেই? জোরে বলেন, আছে না নেই? তাই আপনাদের কাছে আলোচনার সমাপ্তির পথে আগাবো। দেখতে দেখতে দুটো ঘন্টা এই গল্প গল্পে কখন পার হয়ে গেছে আমরা হয়তো কেউ টেরই পাইনি। তাই হুজুর কেবলা আসবেন, আপনাদের কাছে আলোচনা করবেন। হুজুরের আগমনের আগে আমরা প্রত্যেকেই একটু চাঙ্গা হব। আমি গ্রামের ছেলে, আমি গ্রামের প্রতিবেশী, আমি আত্মীয়, সব মিলিয়ে আমার সময় কি হয়েছে না হয়েছে এটা।